আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আলোচনা করব ক্লিভেজ এবং ভ্রূণীয় বিকাশ সম্পর্কে। প্রথমেই আমরা ক্লিভেজের সংজ্ঞাটা দেখি। দেখো, যে প্রক্রিয়ায় যৌন জননকারী প্রাণীর এককোষী জাইগোটটা এককোষী থাকে, কেননা আমরা জানি শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে জাইগোট গঠিত হয় এবং জাইগোটের নিউক্লিয়াসের একীভবন ঘটে। ডিম্বাণু এবং শুক্রাণুর নিউক্লিয়াস একীভূত হয় জাইগোটে। আচ্ছা, জাইগোটে বারবার মাইটোসিস বিভাজন হয়। একটা জাইগোট মাইটোসিস বিভাজন হয়ে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, এভাবে করে একটা নিরেট মরুলা তৈরি করে। তারপরে মরুলা পরবর্তীতে ফাঁকা হয়ে মাঝখানে এক স্তর বিশিষ্ট গ্যাস্ট্রুলা তৈরি করে। গ্যাস্ট্রুলা, হ্যাঁ, গ্যাস্ট্রুলা তৈরি করে। এই যে এককোষী জাইগোট বিভাজিত হয়ে বহুকোষী ভ্রূণে পরিণত হলো, এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার নামই হলো ক্লিভেজ। আচ্ছা, এখন ক্লিভেজের প্রকারভেদ আমরা একটু দেখি। দেখো, ক্লিভেজ ডিমে কুসুমের পরিমাণের ভিত্তিতে ক্লিভেজ দুই ধরনের, একটা হলো সম্পূর্ণ ক্লিভেজ, আরেকটা হলো মেরোব্লাস্টিক বা আংশিক ক্লিভেজ। সম্পূর্ণ ক্লিভেজটা কি? ডিমে কুসুমগুলো সব জায়গায় ছড়ানো থাকে, এটাকে বলা হবে সম্পূর্ণ বা হলোব্লাস্টিক ক্লিভেজ। আর কুসুমগুলো যদি আংশিক থাকে, একদিকে থাকে, তখন এটাকে বলা হবে মেরোব্লাস্টিক ক্লিভেজ। আচ্ছা, তারপরে দেখো, ডিমের যে প্রান্তে কুসুম থাকে তাকে আমরা বলি ভেজিটাল পোল, আর যে প্রান্তে নিউক্লিয়াস থাকে তাকে আমরা বলতে হবে অ্যানিম্যাল পোল বা অ্যানিমাল মেরু। আচ্ছা, তারপরে দেখো, ভ্রূণীয় কোষের ভবিষ্যৎ পরিস্ফুটন, ভবিষ্যৎ পরিস্ফুটনের উপর ভিত্তি করে আবার ক্লিভেজ দুই ধরনের। যখন একটা ব্লাস্টোমিয়ারই একটা পূর্ণাঙ্গ প্রাণী তৈরি করতে পারবে, যে কোনো একটা ব্লাস্টোমিয়ার বা একটা কোষ যখন একটা পূর্ণাঙ্গ ভ্রূণ তৈরির ক্ষমতা রাখে, তখন এটাকে বলা হবে অনির্দিষ্ট ধরনের ক্লিভেজ। আর নির্দিষ্ট ক্লিভেজ জিনিসটা হবে, দেখো, এই প্রথমে ভ্রূণ অবস্থায় বোঝা যাবে যে এই কোন কোষটা প্রাণীর কোন অংশটা তৈরি করবে বা কোন অঙ্গটা তৈরি করবে। এটা যদি প্রথম অবস্থায় বোঝা যায় তখন এটাকে বলা হবে নির্দিষ্ট ক্লিভেজ। বিভাজন তলের উপর ভিত্তি করে ক্লিভেজ আবার তিন ধরনের: অরীয় ক্লিভেজ, দ্বিপার্শ্বীয় ক্লিভেজ এবং সর্পিল ক্লিভেজ। অরীয় ক্লিভেজকে ইংরেজিতে বলা হয় রেডিয়াল ক্লিভেজ। অরীয় শব্দ, আচ্ছা, বিভাজন তল জিনিসটা কি আমরা একটু দেখব। দেখো, বিভাজন তল হলো যে তল বরাবর প্রাণীকে ডান বাম সম্মুখ পশ্চাৎ অংশে ভাগ করা যায়, তার নামই হলো বিভাজন তল। বিভাজন তলের উপরে প্রথমে যে ক্লিভেজ, এটা হলো অরীয় ক্লিভেজ। অরীয় শব্দের অর্থ হলো যখন কোনো কিছুকে দুইয়ের অধিক সমানভাবে ভাগ করা যায়, দেখো এখানে দুইয়ের অধিক সমানভাবে ভাগ করা গেছে, এটাকে বলা হচ্ছে অরিও ক্লিভেজ। আচ্ছা, এতে হয় কি, ব্লাস্টোমিয়ার, এই প্রত্যেকটা কোষ এক একটা ব্লাস্টোমিয়ার, প্রত্যেকটা ব্লাস্টোমিয়ার সুষমভাবে এবং সমান আকৃতির এবং অরীয়ভাবে সাজানো থাকে বা ভাগ হয়। উদাহরণ আর্থ্রোপোডা পর্বে, আর্থ্রোপোডা পর্বে এই ধরনের ক্লিভেজ দেখা যায়। দ্বিপার্শ্বীয় ক্লিভেজ, দেখো দ্বিপার্শ্বীয় বাইল্যাটারাল, বাইল্যাটারাল মানে দ্বিপার্শ্বীয়। যখন দ্বিপার্শ্বীয় হবে একটা জিনিস তখন হবে দুই পাশে সমানভাবে ভাগ করা যাবে। এই যে দেখো দুই পাশে সমানভাবে ভাগ করা গেছে। কিন্তু এই ধরনের বিভাজনে প্রথম দুইটা বিভাজন হয় অনুদৈর্ঘ্য বরাবর এবং অরীয় ক্লিভেজের মতো, পরবর্তীতে গিয়ে অনুপ্রস্থ বরাবর গিয়ে এই দেখো দুই দিকে 1 2 3 4, এইদিকে আবার 1 2 3 4টা, তো দুই দিকে চারটা চারটা কোষ গিয়ে এই প্রাণীটাকে আসলে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা তৈরি করে। এটা দেখা যায় কর্ডাটা পর্বের প্রাণীতে, যেমন মানুষে। তারপরে দেখো সর্পিল ক্লিভেজ, সর্পিল ক্লিভেজ নাম দেখে আমরা বুঝতে পারছি, দেখো এটা হবে কি সাপের মতো হবে, স্পাইরাল। আচ্ছা, এখানে এটা বুঝতে গেলে এখানেও তোমার প্রথম দুইটা বিভাজন হবে এটার মতো অনুদৈর্ঘ্য বরাবর। তারপরে গিয়ে কি হবে দেখো, এখানে ব্লাস্টোমিয়ারগুলো, এই প্রত্যেকটা একটা ব্লাস্টোমিয়ার, প্রত্যেকটা ব্লাস্টোমিয়ারে আমরা কি পড়ছিলাম, যে প্রান্তে কুসুম থাকে ওই প্রান্তকে আমরা বলছিলাম ভেজিটাল পোল, আর যে প্রান্তে নিউক্লিয়াস থাকে এটাকে বলছিলাম অ্যানিমেল পোল। প্রত্যেকটার দেখো এই যে এটার অ্যানিমেল পোলটা এটার ভেজিটাল পোলের দিকে সরে যাবে, আবার এটার অ্যানিমেল পোলটা এটা ভেজিটাল পোলের দিকে সরে যাবে। এইভাবে চক্রাকারে ক্লিভেজটা চলবে। এই কারণে চক্রাকারে চলে বিধায় এই ক্লিভেজটার নাম দেওয়া হচ্ছে সর্পিল ক্লিভেজ। আচ্ছা, এটা দেখা যায় এনলিডা এবং মলাস্কা পর্বের প্রাণীতে।